তো আমি আজকে কথা বলবো আমাদের মুর্শিদাবাদের বহরমপুরের মধ্যে থাকা uhan khan, যে শাহরুখ খানকে নিয়ে একটা গান করেছে, সেই গানের পরিপ্রেক্ষিতে আজকের ভিডিও। আগে পুরো ভিডিওটা দেখে নাও, তারপরে কথা বলছি। Let start.
দিশাহীন মন আমার সিনেমার পর এবার King Khan তথা শাহরুখ খানকে নিয়ে গান বানালো মুর্শিদাবাদের বহরমপুরের ছেলে ইউহান। সাথে এবার অভিনয় করলো বহরমপুরের মেয়ে তিয়াশা। আর সেই গান নিয়ে সাড়া পড়েছে সামাজিক মাধ্যম ইউটিউব, ফেসবুক পেজে। টিম শাহরুখ খান ফেসবুক পেজে পোস্ট হয় ওই গান।
तुमने ऐसा किया चमत्कार, दीवाना है सारा जहां। मिलता है भरोसा गाते हो जब मैं यहाँ हूँ यहाँ। होता है गर्व कहते हो जब my name is Khan. तुम ही हो King Khan, तुम ही हो King Khan, तुम ही हो शाहरुख खान। तुम ही हो King Khan, तुम ही हो King Khan, तुम ही हो शाहरुख खान।
মুর্শিদাবাদের ডোমকলে বাড়ি হলেও পড়াশোনার কারণে বহরমপুরে বসবাস ইউহানের। ইউহান ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি গান বাজনার প্রতি দক্ষ। তাতে পড়াশোনার ফাঁকে কিবোর্ড, গিটার সহ গান শেখে ইউহান। কিন্তু এতে গত বছরে মুক্তিপ্রাপ্ত সিনেমা দিশাহীন মন আমার সিনেমায় অভিনয় করে নায়কের। ওই সিনেমায় গানও করেছিল ইউহান। তারপর থেকেই মানুষের মুখে মুখে নাম পরিচিত। কিন্তু ইউহান ছিল শাহরুখ ভক্ত, তার কোনো ছবি মিস করে না সে। হঠাৎ করেই টিম শাহরুখ খান থেকে যোগাযোগ ইউহানের।
Ami kkr.
কলকাতার মাঠে প্রথম আইপিএল শুরুর দিনে আনাচে কানাচে বের হয় শাহরুখ ভক্তের kkr ফ্যানদের র্যালি। ওই র্যালিতে চলল ইউহানের গান।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে।
মুর্শিদাবাদের ছেলে আমির আলী সুরকার হলেও বেথুন বেরা ছিলেন গানটির লেখক শিল্পী uhan khan. বেলডাঙ্গার একটি স্টুডিওতেই এই গানের রেকর্ডিং সম্পূর্ণ হয়। ভিডিওতে ইউহানের পাশাপাশি অভিনয় করে বহরমপুরের নবাগত মেয়ে দিয়াশা বিশ্বাস। অষ্টম শ্রেণীতে পাঠরত দিয়াশা চার বছর বয়স থেকে নাচ শিখে এই প্রথম কোনো ভিডিও অ্যালবামে কাজ করা। এরকম প্রস্তাব পেলে সেও কাজ করবে বলে জানায়।
সেই সেই করেছে কিন্তু।
ডালি আন্টির কাছ থেকে সুযোগটা এলো। টিম শাহরুখ খানের পক্ষ থেকে ডালি আন্টির কাছে এসেছিলো, তারপর আমার কাছে এলো। যেহেতু শাহরুখ খান বলে আমি এখন কখনোই না বলবো না, অবশ্যই হ্যাঁ বলবো। কাজ করতে খুবই ভালো লাগলো, অনেক মজার ঘটনাও ঘটেছে, খাওয়া দাওয়া পুরো পিকনিক স্টাইলের মতো এরকম হলো। ভবিষ্যতে হওয়ার ইচ্ছা আছে মেকআপ আর্টিস্ট।
হুম।
ভিডিও শুট থেকে এডিটিং মোটেও সহজ ছিল না। গানের কথার সাথে কিছু সিনেমা ছিল, তা সম্পূর্ণ তৈরি করেন ইউহানের মামা জাকিরুল খান। ভিডিওর পরিচালক ইউহানের মা ডালিয়া খান। এত কিছুর পর গান কেমন হয়েছে?
তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে এবং কি করবে, একটা লাইক করে দেবে, আর পারলে পরে শেয়ার করে দেবে আরও লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য যারা এই ভিডিও এখন দেখতে পায়নি। যাই হোক, বেশি কথা বললাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।